রাধে রাধে। নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাকে আমাদের এই মোটিভেশন চ্যানেলে। মানুষ যখন জীবনের পথে হাঁটতে হাঁটতে হঠাৎ থমকে যায়, যখন চারদিকে শুধু প্রশ্ন আর প্রশ্ন, যখন নিজের মনই নিজের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে, ঠিক তখনই গীতার জন্ম। গীতা কোনো যুদ্ধক্ষেত্রের বই নয়, গীতা হলো মানুষের অন্তরের যুদ্ধের কণ্ঠস্বর। কুরুক্ষেত্র আসলে আমাদেরই হৃদয়, আর অর্জুন আসলে আমরা নিজেরাই। ভয়ে কাঁপতে থাকা, দায়িত্ব থেকে পালাতে চাওয়া, সিদ্ধান্ত নিতে অক্ষম এক মানবাত্মা। সেই মুহূর্তে শ্রীকৃষ্ণ কোনো উপদেষ্টক নন, তিনি একজন বন্ধু। তিনি বলেন না তুমি এটা করো ওটা করো। তিনি প্রথমে আমাদের ভাঙা মনকে জড়িয়ে ধরেন। তিনি বোঝান, দুঃখ তোমার শত্রু নয়, দুঃখ তোমার শিক্ষক। জীবনে যে অন্ধকার এসেছে তা তোমাকে ধ্বংস করতে নয়, তোমাকে গভীর করতে এসেছে। মানুষ ভাবে সুখ এলে ঈশ্বর কাছে থাকেন, আর দুঃখ এলে ঈশ্বর দূরে চলে যান। কিন্তু গীতা উল্টো কথা বলে। শ্রীকৃষ্ণ বলেন, দুঃখের সময় আমি সবচেয়ে কাছে থাকি, কারণ তখনই মানুষ সত্যিকারের আমাকে খোঁজে। যখন সব ঠিকঠাক থাকে তখন মানুষ ঈশ্বরকে মনে রাখে না, কিন্তু যখন সব ভেঙে পড়ে তখনই প্রথমবার হৃদয়ে দিয়ে ডাকে, হে কৃষ্ণ, আমাকে বাঁচাও। এটাই বাস্তব। তাই বন্ধুরা, এর আগে যদি আপনি আমাদের এই মোটিভেশন চ্যানেলে প্রথম হয়ে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব, লাইক ও মন্তব্য অবশ্যই করবেন নতুন মোটিভেশন ভিডিও পাওয়ার জন্যে। চলুন এগিয়ে যাই। গীতা শেখায়, তুমি যা হারিয়েছ তার জন্য কাঁদো না, কারণ যা হারিয়েছে তা কখনোই সত্যিকার অর্থে তোমার ছিল না। দেহ, সম্পর্ক, পদ, অর্থ সবই ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই, কিন্তু তোমার আত্মা সে অজর, অমর, চিরন্তন। শ্রীকৃষ্ণ বলেন, আগুন তাকে পোড়াতে পারে না, জল তাকে ভেজাতে পারে না, অস্ত্র তাকে কাটতে পারে না। তাহলে তুমি কেন এত ভয় পাও? মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় প্রত্যাশা থেকে। সে ভাবে, আমি ভালো করেছি, তবু আমার সঙ্গে খারাপ কেন হলো? গীতা বলে, কর্ম করো, ফল ছেড়ে দাও, কারণ ফল তোমার হাতে নেই, কিন্তু কর্ম তোমার কর্তব্য। যখন তুমি ফলের লোভে কাজ করো তখন তুমি দাস হয়ে যাও, আর যখন তুমি কর্তব্যবোধ থেকে কাজ করো তখন তুমি মুক্ত হয়ে যাও। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবন মানে সবসময় হাসি নয়, জীবন মানে সত্যের সঙ্গে চলা। কখনো কাঁদতে হবে, কখনো একা হতে হবে, কখনো নিজের ভেতরের অন্ধকারের মুখোমুখি হতে হবে। কিন্তু সেই অন্ধকারেই লুকিয়ে আছে আলো। যেমন গভীর রাত ছাড়া ভোরের জন্ম হয় না, তেমনি গভীর দুঃখ ছাড়া আত্মজ্ঞান আসে না। মানুষ ভাবে ঈশ্বর তাকে শাস্তি দিচ্ছেন, কিন্তু কৃষ্ণ বলেন, আমি কখনো শাস্তি দিই না, আমি শিক্ষা দিই। তোমার জীবনে যা ঘটছে তা তোমাকে ভাঙতে নয়, তোমাকে তোমার আসল রূপে ফিরিয়ে আনতে ঘটছে। তুমি ভাবছ তুমি শুধু এই শরীর, এই নাম, এই পরিচয়, কিন্তু তুমি তার চেয়েও অনেক বেশি।
যখন মন অস্থির হয়, যখন রাতের বেলা ঘুম আসে না, যখন মনে হয় কেউ বোঝে না, তখন গীতা বলে, নিজের ভেতরে তাকাও। কারণ ঈশ্বর বাইরে নেই, ঈশ্বর তোমার শ্বাসে, তোমার নিঃশ্বাসে, তোমার নীরবতার মধ্যে আছেন। তুমি যখন চুপচাপ চোখ বন্ধ করে বলো, হে কৃষ্ণ, তখনই তিনি উপস্থিত হন। গীতা আমাদের সাহস দেয়, বলে, পালিও না, জীবন থেকে পালিয়ে মুক্তি নেই। যুদ্ধ করো, কিন্তু ঘৃণা দিয়ে নয়, ভক্তি দিয়ে। দায়িত্ব এড়িয়ে গেলে শান্তি আসে না, দায়িত্ব গ্রহণ করলে আত্মা বড় হয়। অর্জুন যখন অস্ত্র নামিয়ে রাখতে চেয়েছিল, তখন কৃষ্ণ তাকে বলেননি তুমি নিষ্ঠুর হও। তিনি বলেছিলেন, তুমি সত্যের পথে দাঁড়াও। এই গীতার প্রতিটি শব্দ আসলে একটি আশ্বাস। তুমি একা নও, তোমার কান্না আমি শুনি, তোমার ভয় আমি জানি, আর যতক্ষণ তুমি আমাকে স্মরণ করছো ততক্ষণ তোমার পতন নেই।
মানুষ ভাবে ঈশ্বরকে পেতে হলে অনেক কিছু হতে হয়, পণ্ডিত হতে হয়, ত্যাগী হতে হয়, বড় সাধক হতে হয়। কিন্তু শ্রীকৃষ্ণ এক অদ্ভুত কথা বলেন, আমাকে পেতে হলে কিছুই হতে হয় না, শুধু নিজের হওয়া ছেড়ে দিতে হয়। ভক্তি কোনো অর্জন নয়, ভক্তি হলো সমর্পণ। যেখানে অহংকার থামে সেখানেই ভক্তির শুরু। ভক্তি মানে শুধু পূজা নয়, ভক্তি মানে সম্পর্ক। যেমন শিশুর মায়ের ওপর কোনো প্রশ্ন নেই, কোনো সন্দেহ নেই, তেমনই ভক্তির হৃদয়ে কোনো হিসাব থাকে না। ভক্তি বলে না, আমি এত করলাম, তুমি আমাকে কি দিলে। ভক্তি শুধু বলে, আমি তোমার, বাকিটা তুমি জানো। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ আমাকে খোঁজে বাইরে, অথচ আমি আছি তার ভিতরেই। যে মানুষ নিজের হৃদয়ে তাকাতে শেখে, সেই আমাকে দেখতে পায়। ভক্তির পথ সহজ কিন্তু গভীর। এখানে বড় বড় কথা নেই, এখানে আছে নীরব বিশ্বাস। এখানে মন্ত্রের শব্দের চেয়ে হৃদয়ের কান্না বেশি মূল্যবান। মানুষ দুঃখে পড়লেই ঈশ্বরকে ডাকে, কিন্তু সুখে পড়লে ভুলে যায়। কৃষ্ণ বলেন, আমি দুঃখ আর সুখে আলাদা হই না, মানুষ আলাদা হয়। যে মানুষ সুখে আমাকে ভুলে যায়, সে দুঃখে আমাকে দোষ দেয়। আর যে মানুষ সুখে দুঃখে আমাকে ধরে রাখে, তার জীবনে কিছুই বৃথা যায় না। ভক্তি মানুষকে দুর্বল করে না, ভক্তি মানুষকে সাহসী করে। কারণ ভক্ত জানে সে একা নয়। যখন সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, তখন ভক্তির একটি দরজা সব সময় খোলা থাকে। এই দরজার নাম বিশ্বাস। আর বিশ্বাস ভাঙে না যদি তার হৃদয় থেকে আসে। অনেকেই ভাবে, ঈশ্বর যদি দয়ালু হন তবে কষ্ট কেন দেন? কৃষ্ণ বলেন, আমি কষ্ট দিই না, আমি কষ্টের মধ্য দিয়ে মানুষকে বড় করি। যেমন স্বর্ণকে আগুনে না দিলে সে বিশুদ্ধ হয় না, তেমনি আত্মাকে পরীক্ষায় না ফেললে সে জাগে না। ভক্ত এই সত্যটা বোঝে, তাই সে কষ্টেও অভিযোগ করে না।
ভক্তির সবচেয়ে বড় চিহ্ন হল সমর্পণ। সমর্পণ মানে হাল ছেড়ে দেওয়া নয়, সমর্পণ মানে দায়িত্ব তুলে দেওয়া। তুমি চেষ্টা করো, কিন্তু নিজের অহংকার দিয়ে নয়, ঈশ্বরের ভরসায়। তখন কাজও পূজা হয়ে যায়, জীবনও সাধনা হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, যারা আমাকে ভক্তি দিয়ে স্মরণ করে, আমি তাদের জন্য যা নেই তা এনে দিই, আর যা আছে তা রক্ষা করি। এই কথার গভীরতা বোঝার জন্য বিশ্বাস দরকার, প্রমাণ নয়। কারণ ঈশ্বর যুক্তির বিষয় নন, ঈশ্বর অনুভবের বিষয়। ভক্তির পথে মানুষ নিজেকে হারায় না, মানুষ নিজেকে খুঁজে পায়। অহংকারের মুখোশ খুলে গেলে আত্মা মুক্ত শ্বাস নেয়। তখন আর প্রমাণ করতে হয় না, তখন শুধু হওয়াই যথেষ্ট। রাতে যখন তুমি চুপচাপ চোখ বন্ধ করো, কোনো শব্দ ছাড়া, কোনো চাওয়া ছাড়া, শুধু বলো, হে কৃষ্ণ, আমি তোমার। এই এক বাক্যেই ভক্তির পূর্ণতা। ঈশ্বর তখন দূরে থাকেন না, তিনি নীরবতায় এসে বসেন। এই জন্যই গীতা বলে, ভক্তির পথ সবচেয়ে সহজ, আবার সবচেয়ে গভীর, যেখানে জ্ঞান মাথা নোয়ায় আর কর্ম হৃদয়ে মিশে যায়।
মানুষ সারা জীবন একটাই প্রশ্ন করে, আমি এত চেষ্টা করি, তবুও আমার জীবনে কেন কষ্ট আসে? আমি তো কারো ক্ষতি করিনি, তবুও কেন আমার সঙ্গে এমন হয়? এই প্রশ্নে অগণিত হৃদয় ভেঙেছে, অগণিত মানুষ ঈশ্বরের ওপর অভিমান করেছে। ঠিক সেই জায়গাতেই শ্রীকৃষ্ণ ধীরে কোমল স্বরে বলেন, তুমি কর্ম করছো ঠিকই, কিন্তু তুমি কর্মকে বোঝনি। কর্ম মানে শুধু কাজ নয়, কর্ম মানে মনোভাব। তুমি যে মানসিকতা নিয়ে কাজ করছো, সেই মানসিকতাই তোমার ভবিষ্যৎ গড়ে। ফলের লোভে করা কর্ম মানুষকে বাঁধে, আর কর্তব্যবোধ থেকে করা কর্ম মানুষকে মুক্ত করে। শ্রীকৃষ্ণ বলেন, ফল তোমার অধিকার নয়, কর্মই তোমার অধিকার। ফল চাইলে তুমি দাস হবে, আর কর্মে স্থির থাকলে তুমি মুক্ত হবে। মানুষ ভাবে ভাগ্য সবকিছু নিয়ন্ত্রণ করে, কিন্তু গীতা বলে ভাগ্য আসলে অতীত কর্মের ছায়া। আজ তুমি যা ভোগ করছো তা কোনো না কোনো দিনের বীজ। কিন্তু এখানেই আসার কথা, আজ তুমি যা বপন করছো সেটাই তোমার আগামীকাল। অতীত বদলানো যায় না, কিন্তু বর্তমান দিয়ে ভবিষ্যৎ বদলানো যায়। অনেক সময় মানুষ ভালো কাজ করেও কৃতজ্ঞতা পায় না, বরং অবহেলা পায়। তখন মন বলে, এই ভালো হওয়ার দরকার কি? কৃষ্ণ বলেন, ভালো হওয়া কোনো বিনিময়ের চুক্তি নয়, ভালো হওয়া তোমার আত্মার স্বভাব। মানুষ তোমাকে বুঝুক বা না বুঝুক, ঈশ্বর সব দেখেন, আর ঈশ্বরের কাছে কোনো কর্মই বৃথা যায় না।
ফলত্যাগ মানে কাজ ছেড়ে দেওয়া নয়, এটা ভুল বোঝা হয়। ফলত্যাগ মানে কাজ করে ফলের ওপর মানসিক নির্ভরতা ছেড়ে দেওয়া। যখন তুমি ফলকে আঁকড়ে ধরো তখন ফলই তোমাকে কাঁদায়, আর যখন তুমি ফলকে ছেড়ে দাও তখন কাজই তোমাকে শান্ত করে। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ সফলতায় অহংকারী হয় না আর ব্যর্থতায় ভেঙে পড়ে না, সে যোগী। কারণ সে জানে আজকের জয় চিরস্থায়ী নয়, আর আজকের পরাজয়ও চিরস্থায়ী নয়, দুটোই সময়ের ঢেউ। মানুষ কর্ম করতে ভয় পায়, কারণ সে ভাবে ভুল হলে কি হবে। কৃষ্ণ বলেন, নিষ্ক্রিয়তা সবচেয়ে বড় পাপ। ভুল হতেই পারে, কিন্তু কর্মহীনতা আত্মাকে মেরে ফেলে। তুমি যদি ভয়ে থেমে যাও তাহলে জীবন থেমে যায়, কিন্তু তুমি যদি বিশ্বাস নিয়ে এগিয়ে যাও, ঈশ্বর পথ খুলে দেন। অনেকেই বলে, আমি তো ঈশ্বরকে মানি, তবুও দুঃখ যায় না। কৃষ্ণ বলেন, ঈশ্বরকে মানা আর ঈশ্বরের ওপর ভরসা করা এক নয়। মানা মুখে হয়, ভরসা হয় অন্তরে। ভরসা মানে যা ঘটছে তা আমার মঙ্গলের জন্যই ঘটছে, এই দৃঢ় বিশ্বাস। কর্মযোগ শেখায় তুমি ফলের মালিক নও, তুমি প্রয়াসের ধারক। ফুল ফোটানো তোমার কাজ নয়, জল দেওয়াই তোমার কাজ। ফুল ফুটবে কিনা সেটা প্রকৃতির হাতে, কিন্তু তুমি যদি জল না দাও তাহলে ফুলের আশা করা অন্যায়। মানুষ চায় জীবনে নিশ্চয়তা, কিন্তু গীতা বলে নিশ্চয়তা নয়, নিষ্ঠাই শান্তি আনে। তুমি যদি নিষ্ঠার সঙ্গে কাজ করো, ঈশ্বর নিজেই ফলের দায়িত্ব নেন। তখন জীবন আর বোঝা মনে হয় না, জীবন হয়ে ওঠে সেবা। এইভাবেই কৃষ্ণ মানুষকে এক আশ্চর্য স্বাধীনতা দেন। কাজ করো, কিন্তু বেঁধে থেকো না। চেষ্টা করো, কিন্তু আঁকড়ে ধরো না। ভালোবাসো, কিন্তু অধিকার ভেবো না। এই শিক্ষাই মানুষকে দুঃখের মাঝেও অটল রাখে, কারণ সে জানে আমি আমার কাজ ঠিক করেছি, বাকিটা কৃষ্ণের হাতে। মানুষ পৃথিবীর সব কিছু জয় করতে চায়, কিন্তু নিজের মনকে জয় করার কথা খুব কম মানুষই ভাবে। অথচ শ্রীকৃষ্ণ বলেন, এই মনই মানুষের সবচেয়ে বড় বন্ধু, আবার এই মনই মানুষের সবচেয়ে বড় শত্রু। মন যখন সত্যের দিকে ঝোঁকে তখন সে মানুষকে ঈশ্বরের কাছে নিয়ে যায়, আর মন যখন লোভ, ভয় আর অহংকারে ডুবে যায় তখন সে মানুষকে নিজের কাছ থেকেই দূরে সরিয়ে দেয়। অর্জুন একদিন কৃষ্ণকে বলেছিল, হে মাধব, এই মন এত চঞ্চল, এত অস্থির, একে বেঁধে রাখা তো বাতাসকে ধরার মতো। কৃষ্ণ তখন হাসলেন, তিনি অস্বীকার করলেন না। তিনি বললেন, হ্যাঁ, মনকে দমন করা কঠিন, কিন্তু অসম্ভব নয়। আর এখানেই গীতার সবচেয়ে বড় আশার কথা লুকিয়ে আছে। মানুষ দুর্বল হলেও অসহায় নয়। মন আসলে ভবিষ্যতের ভয়ে কাঁপে আর অতীতের স্মৃতিতে কাঁদে। বর্তমানকে সে খুব কম সময়ই অনুভব করতে পারে, তাই মানুষ শান্তি পায় না। কৃষ্ণ বলেন, যে মানুষ বর্তমান মুহূর্তে দাঁড়াতে পারে সেই মানুষই মুক্তির পথে হাঁটে। আজকের কাজ আজ করো, আজকের দুঃখ আজই বয়ে নাও, আগাম কাল্পনিক কষ্ট নিজের কাঁধে তুলে নিও না।
মানুষ ভাবে সুখ মানে সব ঠিক থাকা, কিন্তু গীতা বলে সুখ মানে সব কিছুকে মেনে নেওয়ার শক্তি। জীবনে যা এসেছে তা তোমার উন্নতির জন্যেই এসেছে, এই বিশ্বাসটাই শান্তি। মন যখন অভিযোগ করে তখন আত্মা ক্লান্ত হয়, আর মন যখন সমর্পণ শেখে তখন আত্মা হালকা হয়ে যায়। শ্রীকৃষ্ণ মনকে শত্রু বানাতে বলেন না, মনকে শাসন করতে বলেন। তিনি বলেন, যেমন লাগাম ছাড়া ঘোড়া মানুষকে পথে পথে ফেলে দেয়, তেমনি নিয়ন্ত্রণহীন মন মানুষকে দুঃখে ফেলে। কিন্তু সেই একই ঘোড়া যদি নিয়ন্ত্রণে থাকে, সে মানুষকে লক্ষ্যে পৌঁছে দেয়। মনও তেমনই, শাসিত হলে আশীর্বাদ, অবাধ হলে অভিশাপ। ভয় মানুষের সবচেয়ে প্রিয় আবাস মন। ভয় না থাকলে মানুষ অনেক দূর যেতে পারত। কৃষ্ণ বলেন, ভয় জন্মায় তখনই যখন তুমি নিজেকে একা ভাবো। তুমি যদি জানো আমি আছি, তাহলে ভয় টিকে থাকতে পারে না। ঈশ্বরকে স্মরণ মানে কোনো মন্ত্রজপ নয়। ঈশ্বরকে স্মরণ মানে এই গভীর বিশ্বাস যে তুমি পরিত্যক্ত নও। মন বারবার প্রশ্ন করে, আমি কি পারব? গীতা বলে, তুমি কর্তা নও, তুমি মাধ্যম। তুমি চেষ্টা করো, শক্তি আসে ওপর থেকে। নদী ভাবে না সে সমুদ্রে পৌঁছাবে কিনা, সে শুধু বয়ে চলে, আর একদিন সে সমুদ্রে মিশে যায়। মানুষ যদি কর্মে স্থির থাকে, ফল আপনিই আসে। মানুষ চায় মন শান্ত হোক, কিন্তু সে মনকে যা খুশি খাওয়ায়, ঈর্ষা, তুলনা, অহংকার, অপূর্ণ ইচ্ছা। তারপর সে বলে, মন কেন অশান্ত? কৃষ্ণ বলেন, যাকে তুমি খাদ্য দাও সেই শক্তিশালী হয়। যদি তুমি মনকে ভক্তি দাও, বিশ্বাস দাও, সংযম দাও, মন শান্ত হবে। আর যদি তুমি তাকে লোভ দাও, মন আগুন হবে। রাতে যখন ঘুম আসে না, তখন আসলে শরীর নয়, মন জেগে থাকে। সেই জাগ্রত মনকে তুমি যদি প্রশ্ন না করে কৃষ্ণের কাছে রেখে দাও, তখন ধীরে ধীরে নীরবতা নামে। নীরবতা কোনো শূন্যতা নয়, নীরবতা ঈশ্বরের ভাষা। গীতা শেখায়, নিজের মনকে দোষ দিও না, মনকে বোঝাও। যেমন মা রাগী শিশুকে আঘাত করে না, তাকে কোলে নেয়, তেমনি নিজের মনকে ভালোবাসো, তার ভুলকে দেখো, কিন্তু তাকে ঘৃণা করো না, কারণ মনকেও আলোর দিকে ফিরিয়ে আনা যায়। শেষে কৃষ্ণ একটি অতি গভীর কথা বলেন, যে মানুষ নিজের মনকে জয় করেছে সেই প্রকৃত বিজয়ী, আর যে মানুষ নিজের মনকে হারিয়েছে সে হাজার যুদ্ধ জিতেও পরাজিত। এই জন্যই গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, গীতা হল মানুষের মনের চিকিৎসা, যেখানে শ্রীকৃষ্ণ ডাক্তার আর ভক্তি হল ওষুধ।
মানুষ সবচেয়ে বেশি ভয় পায় হারাতে। প্রিয় মানুষ হারানোর ভয়, সম্পর্ক ভেঙে যাওয়ার ভয়, নিজের পরিচয় হারানোর ভয়, আর শেষ পর্যন্ত মৃত্যুর ভয়। এই ভয়ই মানুষকে ভিতর থেকে ধীরে ধীরে দুর্বল করে দেয়। শ্রীকৃষ্ণ গীতায় এই ভয়ের চোখে চোখ রেখে কথা বলেন। তিনি পালিয়ে যান না। তিনি বলেন, যা জন্মেছে তার মৃত্যু নিশ্চিত, আর যা কখনো জন্মায়নি তার মৃত্যু নেই।
মানুষ ভাবে মৃত্যু মানে সব শেষ, কিন্তু গীতা বলে মৃত্যু মানে শুধু পোশাক বদলানো। যেমন মানুষ পুরনো বস্ত্র ছেড়ে নতুন বস্ত্র পরিধান করে, তেমনি আত্মা এক দেহ ছেড়ে আরেক দেহ গ্রহণ করে। এই কথাটা শোনার জন্য সাহস দরকার, বিশ্বাস দরকার। কারণ যারা দেহকে সবকিছু মনে করে তাদের কাছে মৃত্যু ভয়ঙ্কর, আর যারা আত্মাকে চেনে তাদের কাছে মৃত্যু পরিবর্তন মাত্র। বিচ্ছেদ মানুষকে ভেঙে দেয়, কারণ মানুষ ধরে রাখতে চায়। কৃষ্ণ বলেন, যা তোমার নয় তাকে ধরে রাখার চেষ্টা করো না। সম্পর্ক, মানুষ, সময় সবই ঈশ্বরের দেওয়া আমানত। আজ আছে, কাল নেই। তুমি কারো মালিক নও, তুমি শুধু যাত্রী, সবাই সহযাত্রী। দুঃখ এলে মানুষ প্রশ্ন করে, আমার সঙ্গেই কেন এমন হলো? কৃষ্ণ বলেন, এই প্রশ্ন তোমাকে নিচে টানে। তার বদলে যদি বলো, এই দুঃখ আমাকে কি শেখাতে এসেছে, তাহলে দুঃখই তোমার গুরু হয়ে যায়। দুঃখ তোমাকে কাঁদাতে আসে না, দুঃখ তোমাকে গভীর করতে আসে। মানুষ ভাবে ঈশ্বর ন্যায়বান হলে নির্দোষ মানুষ কষ্ট পায় কেন? গীতা কোনো সহজ উত্তর দেয় না, কিন্তু একটি সত্য দেয়। এই জীবনই শেষ অধ্যায় নয়। অনেক হিসাব এখানেই মেটে না, অনেক কর্মের ফল পরের যাত্রায় প্রকাশ পায়। এই বিশ্বাস না থাকলে পৃথিবীর অনেক অন্যায় সহ্য করা যায় না। শোক মানুষকে ক্লান্ত করে, কিন্তু স্মৃতি মানুষকে বাঁচিয়ে রাখে। কৃষ্ণ বলেন, যাকে তুমি হারিয়েছ সে পুরোপুরি যায়নি, সে তোমার স্মৃতিতে, তোমার গুণে, তোমার ভালোবাসায় বেঁচে আছে। আর আত্মার স্তরে সে কখনোই দূরে যায় না। মৃত্যুকে যারা প্রতিদিন স্মরণ করে তারা জীবনকে গভীরভাবে ভালোবাসতে শেখে, কারণ তারা জানে সময় সীমিত। তারা অহংকারে সময় নষ্ট করে না, তারা ভালোবাসায় বিনিয়োগ করে। তারা ক্ষমা করতে শেখে, কারণ তারা জানে আজ আছে, কাল নাও থাকতে পারে। গীতা মানুষকে শক্ত হতে শেখায়, পাথর হতে নয়। শোক আসবে, চোখে জল আসবে, এটাই মানবতা। কিন্তু সেই শোকের মধ্যেও যদি তুমি এই সত্য ধরে রাখতে পারো যে আত্মা অমর, তাহলে শোক তোমাকে ধ্বংস করতে পারবে না। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ জন্ম মৃত্যুর সত্য বুঝে গেছে সে আর অতিরিক্ত ভয় পায় না। সে জানে জীবন কোনো দুর্ঘটনা নয়, জীবন একটি যাত্রা, আর এই যাত্রার শেষে কোনো শূন্যতা নেই, আছে আমার সান্নিধ্য। এই পর্বে কৃষ্ণ আমাদের হাতে একটি আলো দেন। দুঃখ থাকলেও তুমি একা নও, মৃত্যু থাকলেও অন্ধকার নেই, বিচ্ছেদ থাকলেও ভালোবাসা শেষ হয় না।
মানুষ সারা জীবন একটাই ভুল করে, সে নিজেকে দেহ ভাবে। এই দেহের সুখ দুঃখকেই নিজের সুখ দুঃখ মনে করে, এই দেহের অপমানকেই নিজের অপমান মনে করে। শ্রীকৃষ্ণ গীতায় এসে খুব শান্ত স্বরে বলেন, তুমি এই দেহ নও, তুমি দেহের ভেতরে থাকা সেই চেতন সত্তা যে জন্মায় না, মরে না, ক্ষয় হয় না।
যেদিন মানুষ এই কথাটা শুধু শোনে না, ভিতর থেকে উপলব্ধি করে, সেদিন তার জীবনের দুঃখের রং বদলে যায়। দুঃখ থাকে, কিন্তু দুঃখ আর তাকে ভাঙতে পারে না, কারণ সে জানে এই দুঃখ আমার নয়, এটা দেহ আর মনের অভিজ্ঞতা, আমি তার সাক্ষী। আত্মজ্ঞান মানে পাহাড়ে গিয়ে বসা নয়, আত্মজ্ঞান মানে নিজের ভেতরের নীরবতাকে চিনতে শেখা। যখন মন চুপ করে তখন আত্মা কথা বলে। কিন্তু মানুষ সারাক্ষণ মনকে এত শব্দে ভরে রাখে, চাওয়া, ভয়, তুলনা, অভিযোগ, যে আত্মার কণ্ঠস্বর সে শুনতেই পায় না। শ্রীকৃষ্ণ বলেন, তুমি যাকে খুঁজছ বাইরে, সে আসলে ভেতরেই আছে। ঈশ্বর কোনো দূরের সিংহাসনে বসে নেই, ঈশ্বর তোমার হৃদয়ের গভীরতম স্থানে নিঃশব্দে উপস্থিত। তুমি যখন কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসো, যখন কাউকে ক্ষমা করো, যখন কারো দুঃখে কাঁদো, সেই মুহূর্তে ঈশ্বর প্রকাশিত হন। মানুষ ভাবে ঈশ্বর দর্শন মানে আলো দেখা, অলৌকিক কিছু হওয়া। কৃষ্ণ বলেন, সত্যিকারের ঈশ্বর দর্শন ঘটে তখন যখন অহংকার ভেঙে যায়, যখন তুমি আর নিজেকে আলাদা মনে করো না। তখন তুমি বোঝো সব প্রাণী একই চেতনা, একই আলো। আত্মজ্ঞান মানুষকে নিষ্ক্রিয় করে না, আত্মজ্ঞান মানুষকে ভয়হীন করে। কারণ যে জানে সে অমর, সে হারানোর ভয় পায় না। সে কাজ করে পূর্ণ শক্তিতে, কিন্তু আঁকড়ে ধরে না। সে ভালোবাসে গভীরভাবে, কিন্তু অধিকার করে না। গীতা বলে, যে মানুষ নিজের ভেতরের ঈশ্বরকে চিনেছে তার আর কাউকে দোষ দেওয়ার প্রয়োজন থাকে না। সে জানে প্রত্যেকে নিজের জায়গা থেকে লড়াই করছে। এই বোঝাপড়া থেকেই জন্ম নেয় করুণা, আর করুণাই আত্মজ্ঞানীর সবচেয়ে বড় পরিচয়। শ্রীকৃষ্ণ বলেন, আত্মজ্ঞান কোনো একদিনে হয় না, এটা ধীরে ধীরে ঘটে, কষ্টের মধ্য দিয়ে, প্রশ্নের মধ্য দিয়ে, ভাঙনের মধ্য দিয়ে। তুমি যতবার ভেঙেছ ততবারই তুমি নিজের ভেতরে একটু বেশি ঢুকেছ। তাই ভাঙনকে অভিশাপ ভেবো না, ভাঙনই পথ। যখন তুমি বুঝতে শেখো আমি দেহ নই, আমি মন নই, আমি এই সবের সাক্ষী, তখন জীবনের নাটক বদলে যায়। তুমি অভিনয় করো, কিন্তু নিজেকে চরিত্র মনে করো না। তখন জীবন আর ভারী লাগে না, জীবন হয়ে ওঠে লীলা। এই পর্বে গীতা আমাদের একটি চরম সত্য দেয়, নিজেকে জানাই ঈশ্বরকে জানা। নিজের ভেতরে আলো জ্বালালেই বাইরে অন্ধকার টেকে না।
মানুষ সারা জীবন মুক্তি খোঁজে। কেউ মুক্তি খোঁজে দুঃখ থেকে, কেউ ভয় থেকে, কেউ অভাব থেকে, কেউ মৃত্যুর পরের স্বর্গে। কিন্তু শ্রীকৃষ্ণ গীতায় এসে বলেন, মুক্তি কোনো দূরের জায়গা নয়, মুক্তি হল বেঁচে থাকার একটি ভঙ্গি। তুমি যখন নিজের অহংকার নামিয়ে রাখো, তখনই তুমি মুক্ত হতে শুরু করো। মুক্তি মানে সংসার ছেড়ে পালিয়ে যাওয়া নয়, মুক্তি মানে সংসারের মাঝেই আবদ্ধ না হওয়া। তুমি কাজ করবে, সম্পর্ক রাখবে, হাসবে, কাঁদবে, কিন্তু ভেতরে জানবে আমি এগুলোর চেয়েও বড়। এই জ্ঞানই মানুষকে ভেঙে পড়া থেকে বাঁচায়।
গীতার শেষে শ্রীকৃষ্ণ মানুষকে কোনো কঠিন নিয়ম দেন না। তিনি একটি মাত্র কথা বলেন, আমার শরণে এসো। এই শরণাগতি কোনো ভয় থেকে নয়, এই শরণাগতি ভালোবাসা থেকে। তিনি বলেন, তোমার সব দুঃখ, সব পাপ, সব বোঝা আমাকে দাও, আমি তোমাকে মুক্ত করব। এই কথাটা গীতার হৃদয়। এখানে কোনো শর্ত নেই, কোনো যোগ্যতার হিসেব নেই। তুমি যেমন আছো সেভাবেই আসো, ক্লান্ত, ভাঙা, প্রশ্নে ভরা, তবুও আসো। কৃষ্ণ বলেন, আমি তোমাকে বদলাতে নয়, তোমাকে নিজের কাছে ফিরিয়ে আনতে চাই। মানুষ ভাবে মুক্তি মানে সব সমস্যা শেষ হয়ে যাওয়া, কিন্তু মুক্তি মানে সমস্যার মধ্যে থেকেও শান্ত থাকা। ঝড় থামবে কিনা জানি না, কিন্তু ঝড়ের মাঝেও নৌকো ভাঙবে না, এই বিশ্বাসই মুক্তি। যে মানুষ সম্পূর্ণ সমর্পণ করে, সে আর নিজেকে একা ভাবে না। সে জানে তার প্রতিটি শ্বাসে কৃষ্ণ আছেন। তখন জীবন আর বোঝা নয়, জীবন হয়ে ওঠে কৃতজ্ঞতা। সকালে ঘুম ভাঙে প্রার্থনা হয়ে, রাতে ঘুম আসে সমর্পণ হয়ে। শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমার অতীত দেখি না, আমি তোমার বর্তমান দেখি। তুমি আজ কোথায় দাঁড়িয়ে আছো সেটাই আমার কাছে গুরুত্বপূর্ণ। তুমি যদি আজ আমাকে ডাকো, আমি আজই সাড়া দিই। ঈশ্বর কখনো কাল বলেন না। এই গীতার যাত্রার শেষে একটি নিঃশব্দ সত্য থেকে যায়, তুমি যতই পড়ে যাও, কৃষ্ণ তোমাকে ছেড়ে যান না। তুমি মুখ ফিরিয়ে নিলেও তিনি অপেক্ষা করেন। এই জন্য গীতা শুধু পড়ার বই নয়, গীতা বাঁচার সাহস। যে মানুষ গীতাকে হৃদয়ে ধারণ করে, সে ভেঙে পড়লেও হারিয়ে যায় না।